ভাই চুল কাটবো না ভাই, খালি সাইজ করবো।
রাউন্ড কাটা রাউন্ড
না না বাবি রাখবো না, সাইড দিয়ে খালি তাই থাক।
কাটবো না গো। আচ্ছা তাহলে কথা
আপনি আপনার কিতা ভাবছেন? আর অনেক যত কিছু আছে সবজি ছবি আছে তো সবজি বাগানো ছবি কি কাটিং যে করছি, কাটিং মাটিং করে অনেক সুন্দর।
হ্যাপি বার্থডে তোমার। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এটা ওটা একটা সময় গোলা দিল আগে মায়া
জুম্মা মোবারক ভাইয়া। রোল নম্বর এক। জি জি, আপনার রোল নম্বর এক, আপনি ফার্স্ট আইছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া ফার্স্ট ফার্স্ট জয়েন হওয়ার জন্য।
আমার কথা আমার পুলিশেও দিয়েছে না, কেউ আমার লোক উশৃঙ্খলা করে না, কিন্তু যারা আইসে যেমন আপনি আমার চিনেন জানেন, ও আইসে আপনার আমার কত রাস্তা দিয়ে আইসে
হ্যাপি বা হ্যাপি আসি, টাটা। ওকে ভাইয়া টাটা, আপনি আইসা যাইতেছেন গা।
হ্যাঁ,
ওকে ভাইয়া টাটা, বাই বাই।
মানে কয়ে দিই। এছাড়া আমার লোক কেউ কোনো ভাইজান করছে না, কেউ কথা বলছে না।
হ্যাঁ ভাইয়া, আমি তোমার দোকানে আছি এখন, দেখতে পাচ্ছ আলিফ ভাইয়া,
আর আমি তো মায়া কইতাম
আমার তো
তোমার দোকানে আছি এখন ভাইয়া।
গিয়ে দুই কিলোমিটার যায় বলবো না।
আই আইলে আপনার মেয়ের আপনার লইছে, আমি আপনার
চুল সাইজ করবো বুঝছো।
হয়।
লোক কথা কয়ে দিয়েছি, কারণ আপনার মেয়ের আমি বুঝছি না সমস্যা কি বাংলা কথা
হ্যাঁ হ্যাঁ, এটা সমস্যা।
আসসালামু আলাইকুম।
যেটা
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
আপনি আমরা যারা কেউ মায়া কেউ আইছে কাম করে দিব এটা তো না, তোর গার্জেন আছে নি, তোর গার্জেন আছে,
জুম্মা মুবারক সবাইকে ভাইয়া। এমডি রিফাত ভাইয়া, কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। হ্যাঁ
হুম।
আমরা ফোন দে আয়ো আয়ো ঠিক আছে, আমরা আপনি হুমায়ুন ভাই, হ্যাঁ আপনার মেয়ে এটা সত্য, হ্যাঁ এটা আপনার মুখ সত্য, হ্যাঁ পরে কোনো ব্যথা করেনি না,
কেমন আছেন? জি ভাইয়া আলিফ ভাইয়া, আমরা ভালো আছি, তুমি কেমন আছো ভাইয়া?
ঠিক আছে, আমি এই কামটা করে দিলাম নি।
প্লিজ।
আপনারও
হ্যাঁ দশ টাকা অনেকে বই রয়েছে, আমার অনেকে কাছে কইতে পাগল কাটা দিতে সমস্যা নেই। আমি বলছি ভাই তুই টেলিফোন আলাম হইতো তো তুই বিপদে পড়া বিপদ হইলে ফোন দিতাম। হ্যাঁ কয়ে গেছে।
ভালো নাই কেন ভাই, কি হইলো আবার?
না
কি হলো ভাই, ভালো নাই কি লেগা?
না, সুন্দর
আর না দলে দলে তো মনে করেন না, কিন্তু আর ফাইলাম নেই
আমি করা যাইছি না, কিন্তু সাইডে কথা বলছি না, কথা দিয়ে ভাই ভাই তাই বড় ছিল তো
আর ভাই এই আপনার মনে করেন যে আপনি আসেন না যে ইয়া করেন
আলিফ ভাই, বড় ভাই কি অবস্থা? আচ্ছা পাসওয়ার্ডটা কি কন তো ভাই আরেকবার পাসওয়ার্ডটা?
একটা মায়া মানুষ না।
আলিফ ভাই পাসওয়ার্ডটা বলেন তো।
ইয়া দেখছো কি হয় তোমার তো নুন পায় আর দিলে
তারপর সৌদি আরব কোনো নৌকো না তো তারা এরা কত
কি কয় কত এক দেশে এক বুলি আরবি সব এক দেশের এক বুলি মনে কয় নো কত না।
হ্যাঁ সতেরোশো হ্যাঁ হরমা সতেরো হরমা আলে মানে আমরা কই না ফায়ার উপরে দুই আর এই গল্প আবার সতেরোশো সতেরোই।
গেছে গা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা।
না বাবা, এগুলো তো বলতে পারি না।
হ্যালো গাইস, এগারো দুগুণে চব্বিশ, সবাই লাইক করো।
তো একটা ডায়েট দিয়ে দিবা, একটা হরেন দিয়ে দিবা।
ঠিক আছে ঠিক আছে ওকে, আচ্ছা বল মনে।
ওয়ারিং এর কথা কইলে কবে ওয়ারিং নাই।
তো গাইস কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু চলে আসছি আপনাদের মাঝে বকবক করার জন্য, তো সবাই দ্রুত কমেন্ট করা শুরু করে দেন। ওকে, আমি আসছি কিন্তু। হ্যাঁ,
না
আ আ আ আ আ আ কেউ কি আছেন ভাই? থাকলে প্লিজ কমেন্ট করেন, আমার তো ভালো লাগছে না।
মানে কি
মানে কি
কালা টাইকি নিতে তো দিদা,
কালাটাকে বেশি না আমরা
সাদা আছে সাদা চাইলে
এটা একটা বড় আছে,
বাইরে পুরুষ মানুষের শেষ, মহিলাদের বাংলাদেশ।
আমি দুইটা লইছি।
ওরকম সাইজেরই হবে, আর বড় হবে না।
মানে ভাই বুঝলাম না আপনার কমেন্টের আগামাথা, প্লিজ ক্লিয়ার করে বলবেন।
দাও তো এমনি আর দুইটা ছোট
বাইরে পুরুষ মানুষের শেষ, মহিলাদের বাংলাদেশ, এটা মানে ঠিক বুঝলাম না ভাই, একটু প্লিজ ক্লিয়ার করে বলবেন। হ্যাঁ
এই যে এটা এটা দরকার নাই।
আল্লাহ কাস্টমার ফোনের চোখে অস্থির হয়ে গেছে।
এ ভাই আহে না।
আর পাঠাই লোক পাঠাই কি চাইতেছে না লাগবে না, আইসে কালকে সন্ধ্যায় এসে একটু অসুস্থ রেস্ট নিল, তারপর সন্ধ্যায় এসে মায়াটা আনতে পারেনি, সন্ধ্যার সময় যাবো যে ওরা দিয়ে আসবো, আজকে রাতে তো আর যাবো না, আমি কালকে কখন যাবো।
হ্যাঁ কালকে ফোন দিছিল তো আমার, মায়ের মনে আনে না, আমি তো আবার ফোন দিয়ে দিব।
ওরা আমি এটা কইছি যে আমার বাড়তি ফোন দেওয়ার কোনো দরকার নেই, মাইয়া আসলে তুমি মাইয়া ফোন দিও। আর মাইয়া আসলে ওই এখন তো বড় হচ্ছে না, আর সেই দুইটা লেখা টাকা শেষ করে পড়াশোনা শেষ করে বাবা মায়ের ফোন
রিয়াদ, হ্যাঁ হ্যাঁ আপু বলো। আছি আমি, আছি তোমাদের মাঝে, আমি আবার ফেরত আইছি, সমস্যা নাই, বলো। রিয়াদ আছি আমি। আমি আসলাম হইলে কি আমার মামার দোকানে। হ্যাঁ এটা আমার মামার দোকান, বুঝতে পারছো আপু? এটা আমার মামার দোকান, পার্সের দোকান। আমি দোকানে এখন আসলাম, দোকানে এখন একটু কিছু সময় বসবো, মানে দোকানে আসি কত সময়, দোকানে বসে লাইভটা করবো। ওকে বলো, এটা আমার মামার দোকান। হ্যাঁ
আজকে সকালে, আজকে সকালে
তো আপু কেমন আছো? দুপুরে খাওয়া দাওয়া হয়েছে?
আনতে আসে না।
বলো, দুপুরে খাওয়া দাওয়া হয়েছে আপু?
গ্যাসের চুলায় তো দিলাম পাম একটা লাগায়া।
আমরা গ্যাসটা
কি
ও কি চলে গেছো?
কার গ্যাস আয়?
তোমার অনেক
হ্যাঁ, ও মিটার যে ঘুরে করা করা।
সারাদিন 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 গ্যাস আছে, ওটা ছাড়লে শিখতে পারবা?
হ্যাঁ হ্যাঁ কি
খালি তো দাম দাম করে খালি ইউনিট যাইব।
হ্যাঁ, আমার কারেন্ট একটা তো সেভ হইব, আমার তেমনি এটা খরচ হয়।
কারেন্টও যায়, ওটাও যায়।
আরে মাল কি এর একটা আইনা দিছি ওই যে তোরটাই
মেশিন কত করে নিচ্ছে?
সেটা কমে
কবির ভাই তো ওই একবারে তোমার আলাদা রেগুলেটর না, রেগুলেটর সহ এর কাছে অ্যাটাচ পঁচিশশো হাজার।
হ্যাঁ হ্যাঁ কত কোনটা? আমি লাগাই দেওয়া সহকারে প্যাকেজ দিছি তিন হাজার, একবারে লাগায় যা যা লাগবো।
ওই ওই মাল নিলে তো এই নিব পঁচিশ ছাব্বিশশো টাকা। রেগুলেটর রেগুলেটর সহ
হ্যাঁ সব। মাইদুলের বাসায় গ্যাস নাই, দিছি লাগায়া অনেক ট্রাই করছি গ্যাসের, পরে পাম্প লাগাইতে পরে ও স্যার গ্যাস হাওয়া মিয়া।
বিরাট এগুলো কিন্তু
এই যে এটা, এই যে দাও রেগুলেটর, এই যে এই যে
ফিঙ্গার দেন,
এই যে
ফিঙ্গার দেন। সব জায়গায় লক দিয়ে ভরা।
এই যে হ্যাঁ
ওরা আমি দেখছি, ওরা আর আমার দিন
আমি আনি কত করে জানো? ইউনিট শেষ হোক যে ভাই, তা আমার তো গ্যাসের চুলার পাক আর কারেন্টের পাক
শিকল আছে ছোট ভাই,
জি না, আমরা সেগুলো বেশি না।
অনেক ডিফারেন্স।
শিকল টিকল নাই, তাহলে খোলা।
না,
আমার কাছে কত রাখি না, এটা না, কবির বাড়িটা এটা না, কবির বাড়ির রেগুলেটর হলো বড়, আর এটা হচ্ছে বড়।
গাড়িটা খারাপ নাকি?
ওই কালকে বাইরে খাইছিলাম না রে,
জি জি, ওই দশ হাজারের বান্ডেল থেকে
শব্দ করে না করে
ওই দশ হাজারের বান্ডেল থেকে
ওটার ভিতরে নিচে ফোম আছে, ই আছে, প্লাস্টিক।
হ্যাঁ
মনে করো যে
দশ হাজারের বান্ডেল থেকে বাই করছিলেন।
দশ হাজার বান্ডেল বাইর করছি, ওরা তো বাইরে। আজকে আজকে কি শুধু কেরোসিনটা খাওয়া হয়েছে না?
হ্যাঁ, সারাদিন কেরাসিন নিয়ে আসে, নাস্তা খাইছি না আরো। হ্যাঁ, কেরাসিন নিছি।
লাগলে তো কালকে যাবো আরো দুইটা আনতে, দেখা মানুষে তো কইতাছে
তারা নিতে রাজি নাই ভাই, চায়না জিনিস কদিন পর নষ্ট হইব, জ্বালাইতে ওই রেগুলেটর কেটে যাবো, জ্বালাইতে থাকবো রোজ, ওই প্যারাতে যাবো না আমরা।
না কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই।
কারণ মানুষ হলে কি জানো?